আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন শেষ করলাম, দুই একটা ছবি তুললাম। এখন আমরা মেট্রো রেলে উঠছি। সাঙ্গি থেকে আমরা সাঙ্গি এয়ারপোর্ট থেকে মেট্রো রেলে উঠলাম। মেট্রো রেলের এই স্টেশনে দাঁড়ায় আছে, আমরা টিকিট কেটে আমাদের ট্রেন আসলে আমরা উঠবো, এই ট্রেনে উঠছি। তো অনেক ভালো লাগতেছে Singapur এসে। সিগন্যাল পার হচ্ছি আমরা। Singapur সিগন্যাল ছাড়া রাস্তা পার হওয়া যায় না। যারা স্থানীয় তারা এটা মেনে, আর যারা বাইরের লোক তারা এটা খুব কম মানে। এটা হচ্ছে Mustafa centre, Serangoon road, Singapore Mustafa সেন্টারের সামনে এই ভিডিওটা আমি করেছিলাম।
এই যে মোস্তফা সেন্টার।
কত সুন্দর Singapur দেশটি, একবার নিট অ্যান্ড ক্লিন, রাস্তাগুলো একবার পুরো ক্লিয়ার। তো আমরা চলে আসছি marina তে মেট্রো রেলে করে। এটা marina বের পাশেই। এই marina যে রিভারটা, রিভারের সাইডে যে বড় বড় বিল্ডিং, এই বিল্ডিংয়ের পিছন সাইড এটা। আমরা এই পাশ দিয়ে মেট্রো রেল স্টেশন এখানে নেমে আমরা যাওয়ার সময় ভিডিও তো চলে আসলাম আলহামদুলিল্লাহ marina তে। এই marina রিভারের উপরে এটা, এই বিল্ডিংগুলোর পিছন সাইডে প্রথম ভিডিওটা করেছিলাম। তো খুব সুন্দর জায়গাটি, একবার মনোমুগ্ধকর রোমান্টিক প্লেস, যে কাউরে ভালো লাগবে। আমারও অনেক ভালো লাগছে। দূরে যে সিংহ লায়নের মুখ দিয়ে যে ঝর্ণাটা, সেটা আমি জুম করে দেখানোর চেষ্টা করেছি। খুব ভালো লাগতেছিল। কি বলবো, এক কথায় অসাধারণ। ট্যুরের যে ফিলিংসটা, এটা কখনো কাউকে বলে বোঝানো যাবে না যতক্ষণ আপনি না যাবেন। এই যে marina বে টাওয়ার, অসাধারণ সৌন্দর্য। আমি একটু নিজের ভিডিওটা করে নিলাম পাশাপাশি। তো এই যে দূরে যে ফুটবলের মতো গোল একটা ইয়া দেখা যাচ্ছে marina বের সামনে, এই যে এটা হচ্ছে Apple showroom, iPhone, আইফোনের ল্যাপটপ, অ্যাপেল ওয়াচ, এগুলির শোরুম হচ্ছে এটা। marina বের রিভারের উপরে একবারে দূর থেকে অনেক সুন্দর বলের মতো গোলাকার দেখা যাচ্ছে। এটার ভিতর থেকে আন্ডারগ্রাউন্ড দিয়ে marina বে মার্কেটের ভিতরের রাস্তা আছে। যদিও আমি ভিডিও করার জন্য এদিক দিয়ে বের হলাম, নিচ দিয়ে যাইনি। খুব সুন্দর এই অ্যাপেল শোরুম, আইফোনের শোরুমটি আমার খুবই ভালো লাগতেছিল। কয়েকটা জিনিসে আমি দামও জিজ্ঞেস করলাম, যদিও আমি Singapore এ মাত্র আসছি, এখন কেনাকাটা করার ইচ্ছা নাই, কেনাকাটা করবো দেশে যাওয়ার সময়, যেহেতু আমি 2-3টা দেশ যাওয়ার প্ল্যান নিয়ে আসছি ইনশাল্লাহ। এই জন্য এখন শুধু কিছু কিছু জিনিসের দাম জিজ্ঞেস করলাম। এটা হচ্ছে মেরিনার, এই মেরিনার থেকে এই ব্রিজটা, এটা হচ্ছে গার্ডেন আর মেরিনার মাঝামাঝি এই রাস্তাটা, এই রাস্তাটা চলে যায়। তা আমি মোটামুটি ফেসবুক লাইভ করছিলাম, যার কারণে অনেক দূর হেঁটে চলে আসছি। খুবই ভালো লাগতেছিল। এই ব্রিজটা এত সুন্দর, কি বলবো, পুরোটা একবার গ্লাস করা, মোটা মোটা গ্লাস দিয়ে উপরে পেঁচানো, তার পাশে এরকম বের হয়ে হয়ে মানুষ যাতে দাঁড়ায়া সৌন্দর্য উপভোগ করতে পারে এরকম একটা জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে আমি চতুর্পাশে মোবাইলটাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর দুর্ভাগ্যবশত আমি যখন Singapore এ যাই তখন marina টাওয়ারের যে একটা টপ ফ্লোরে যে ছাদে ওঠার ব্যবস্থা ছিল, তো একটু জুস খেয়ে নিলাম। আর এটা হচ্ছে marina ক্যাসিনো, marina বে যে ক্যাসিনোটা, সেই ক্যাসিনো এখানে যদিও ভিডিও করা নিষেধ ছিল, আমি অনেকটা বলতে পারেন চোরের মতো ভিডিওটা করি। তার আগে আমি জানতাম না যে ভিডিওটা করা নিষেধ। আমি ঢুকে একটু ভিডিও করছিলাম, পরে আমাকে এসে নিষেধ করলো যে ভিডিও করা যাবে না, যার কারণে আমি পরে ভিডিওটা স্টপ করে দেই। এই যে আমাকে নিষেধ করতেছে যে ভিডিও করেন না। যাই হোক, বলে বোঝানোর মতন ভাষা না। marina এত সুন্দর একটি জায়গা, জীবনে যতবার সুযোগ পাবো, যদি সুযোগ পাই আবার যাব, যদি সুযোগ পাই আরও যাব ইনশাল্লাহ। এই যে আমার পিছনে আমি চলে আসলাম সেই লায়ন্সের মুখ থেকে সেই ঝর্ণা দিয়ে পানি পড়তেছে, আমি সেখানে চলে আসছি। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শক, সমস্ত পর্যটকের অভাব নাই। ওই লায়ন্সের আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকজন, অনেক লোক চারপাশে বসে আছে। তো আমিও ঘুরতেছি, ওয়েট করতেছিলাম রাতের ভিউটা নিব, রাতের মেরিনাটাকে কেমন দেখা যায় সেটার জন্য ওয়েট করতেছি।
জি, আমি মেরিনাতে আছি। এই সেই
তো আমরা সকালবেলা গেছি, এখন মোটামুটি বিকেল হয়ে গেছে,
সিংহর যেই ঐতিহ্যবাহী একটা ঝর্ণা সিংহতে, Singapore এর, সেখানে আছি মেরিনাতে।
তো অনেক ভালো লাগতেছিল।
বিকেল হয়ে গেছে।
খুবই ভালো লাগতেছে এখানে। অনেক পর্যটক আছে বিভিন্ন দেশের। অনেক পর্যটকের মাঝখানে এসে নিজেকে খুবই ভালো লাগতেছে। ভীষণ সুন্দর লাগতেছে। সিচুয়েশনটা অনেক সবকিছু মিলে যে আকাশ মেঘলা, এখন গরম একবারেই নাই, খুবই ভালো লাগতেছে।
তো দেখতেই পাচ্ছেন এখানে বিশ্বের বিভিন্ন স্থান থেকে ফিলিপাইন, ইন্দোনেশিয়ান, সব দেশের দর্শক। তবে চায়না, ফিলিপাইন, ইন্দোনেশিয়ান এই দেশের লোকগুলো অনেক বেশি ছিল। তারা অনেক ভ্রমণপ্রেমী, বুঝতেই পারছেন। খুব ভালো লাগতেছিল আমার। আমি কি বলবো, এক কথায় অসাধারণ, যেটা আমরা ছোটবেলা থেকে টিভিতে, মোবাইলে দেখে আসছি, ভিডিওতে, সেটা এখন আমি নিজে সেই ভিডিওটি করতে পারছি, আলহামদুলিল্লাহ। এক কথায় অসাধারণ marina র ভিউটা। এখানে দেখছেন সবাই, সব পর্যটকরা এখানে বিকালবেলা এসে সবাই আড্ডা দেয়। খুব বাতাস, কি ঠান্ডা মনোরম পরিবেশ ছিল তখন ওই সময়টা, সন্ধ্যার আগে আগে। এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইট জ্বলে গেছে সব বিল্ডিংয়ে।
এ হলো রাতের marina. রাতের এই marina টা নাকি অনেক ভীষণ সুন্দর লাগে। রাতের marina টা দেখার জন্য, রাত্রেবেলার marina টা নাকি অনেক সুন্দর সবাই বলে। রাত্রেবেলার marina টা দেখার জন্য ওয়েট করতেছিলাম এতক্ষণ। আসলে অনেক সুন্দর লাগতেছে।
দেখতেই পাচ্ছেন রাতের marina র ভিউ কি অসাধারণ। যত রাত হবে তত আরো বেশি সুন্দর দেখা যাবে, একবারে ফুটন্ত ফুলের মতন এই marina র ভিউটি। আমার খুব ভালো লাগছে দেখতে। তো আজকের Singapur marina র এই ছিল মোটামুটি marina র ট্যুরের ভিডিওগুলো আপনাদের মাঝখানে তুলে ধরলাম। কেমন লাগলো কমেন্ট করে সবাই জানাবেন। আমি যেন আপনাদের কমেন্ট শুনে আরও ইন্সপায়ার হতে পারি, যেন আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, সেই দোয়া করবেন আপনারা আমার জন্য। খুব সুন্দর লাগতেছিল, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমার ছেড়ে যেতে মন চাচ্ছে না, এই জন্য একই ভিডিও বারবার করতেছি। দেখছেন আপনারা কি সুন্দর লাগতেছে। আমার মনে হচ্ছিল যে আমি নেমে গোসল করি এমন।
কি তুলবো, কি ভিডিও করবো, কি কি?
যাই হোক, সবাইকে বিদায় জানাচ্ছি। অনেক অনেক কিছু বলেছি, সবাইকে অনেক ইনফরমেশন দিচ্ছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, আল্লাহ।